নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই তো রান্নাঘরে চলে এসেছি এক গ্লাস উষ্ণ গরম জল খাবো বলে। সকালবেলা রান্নাঘরে এসে এমন গোছানো নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর দেখতে কার না ভালো লাগে বলুন? Regular সংসারের কাজের মধ্যে যদি কিছু গুড হ্যাবিটস আমরা নিজেদের মধ্যে আনতে পারি, তাহলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব একটা কষ্টকর না। যেমন সবার প্রথমে আমার মনে হয় রান্নাঘর পরিষ্কার রাখাটা। রাতের বেলায় আমি সমস্ত এঁটো বাসন মেজে ধুয়ে জায়গা মতো গুছিয়ে রান্নাঘর পুরো ক্লিন করে রাখি। এতে সকালবেলা এক মানে এমন গোছানো রান্নাঘর দেখে মনটা ভীষণ ভালো হয়ে যায় আর কাজের এনার্জিটাও বেড়ে যায়। যত রাতই হোক না কেন এই কাজটা না করে আমি কখনোই ঘুমাতে যাই না, যদি না শরীর প্রচণ্ড খারাপ থাকে। আর তা না হলে ওই সকালবেলা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ইচ্ছে মানে না থাকলেও এঁটো বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করতে হবে। আর আমার তো একার সংসার, কাজটা করার কেউ নেই। আর যাদের হেল্পিং হ্যান্ড আছে বা মেয়ের আছে তাদের ব্যাপারটা আলাদা। তাছাড়া ফ্ল্যাটে আর কোনো এক্সট্রা জায়গাও নেই যে বাসনগুলো পরে মাজবো বলে জড়ো করে রেখে দেবো। আর একটু হলেও এঁটো বাসনের গন্ধ তো ঘরে ছড়িয়েই যায়। আমার মনে হয় কাজটা আগের দিন করে রাখলেই সুবিধা হয়। যেমন যে সকালে উঠে আগে এক কাপ চা অন্তত করা যায়, বা বাড়ির কেউ যদি কোথাও সকালবেলা বেরোয় ঝটপট করে একটু টিফিন করে দেওয়া যায়। তাই আমি তো সব সময় রাতের এঁটের বাসনগুলো মেজে ধুয়ে ক্লিন করে রাখি, যাতে সকালটা আমার পুরো রিল্যাক্সভাবে শুরু হয়। আমার যেমন সকালবেলা রান্নাবান্নার সেরকম কোনো চাপ থাকে না, তাও আমি কাজটা করে রাখি। তারপর দেখতেই পেলেন আমাদের ঘরের বেড কাভারটা চেঞ্জ করে কাঁচা ধোয়া একটা বেড কাভার পেতে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। শীতকালে তাও বেশ কিছুদিন পর পর বেড কাভার চেঞ্জ করলে অসুবিধা হয় না, কিন্তু গরমকাল আসলে তো ওই তিন চার দিনের বেশি বেড কাভার পেতে রাখা যায় না। আর গরমের মধ্যে না বেশি দিন রাখলে শুতেও ভালো লাগে না। যত ঘন ঘন বেড কাভার চেঞ্জ করে বিছানা গুছিয়ে রাখা যায়, ঘর বাড়ি তত দেখতে ভালো লাগে।
হাজব্যান্ড এদিকে স্নান করছে, আর Regular সকালেই স্নান করে, আর মেয়ে রেডি হচ্ছে ওই কলেজে যাবে বলে। আজকে সকালবেলা ওই আটটা নাগাদ কলেজে যাবে, আর আমি তো অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, তখন শুধু এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে ফ্রোজেন শোল্ডারের যে এক্সারসাইজগুলো হয় সেগুলো করে তারপরে ঘরের কাজ শুরু করে দিয়েছিলাম। আর সকালে চেষ্টা করি বেশিক্ষণ খালি পেটে না থাকার। ঘুম থেকে ওঠার তিরিশ চল্লিশ মিনিটের মধ্যেই প্রত্যেকেই কিছু না কিছু খাওয়া উচিত, তবে চা কফি না। চা কফি ছাড়া একটু পুষ্টিকর খাবার বা হেলদি খাবার। এমটি স্টমাকে এক দেড় ঘন্টা বা দু ঘন্টা না থাকাই ভালো। বেশিরভাগ লোকেরা মানে লোকের গ্যাসের সমস্যা হয়, নানা রকম অসুখ হয়, কিন্তু আমরা ভাবি যে সারাদিন এই উল্টোপাল্টা কিছু খাইনি, তাও কেন গ্যাসের সমস্যা হচ্ছে? ওই যে এমটি স্টমাকে থাকার জন্যই হয়। এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তখন ডাস্টিং করলে সকালের হালকা টিফিনটা করতে একটু দেরি হয়ে যেত। যাই হোক, এখন হাজব্যান্ডকেও সকালের এক গ্লাস উষ্ণ গরম জল, একটা কাটালি কলা আর দুটো মেরি বিস্কুট দিয়ে আবার কাজ শুরু করেছি। Regular একটা টাইম ফিক্সড করে রাখি যে হালকা ডাস্টিংগুলো করার জন্য সেগুলো করি। যেমন প্রতিদিন পনেরো মিনিট এইরকম মোছামুছি, মানে হালকা ডাস্টিং, ফার্নিচারগুলো মোছা, এর জন্য টাইমটা ঠিক করে নিই। তবে ঘরের সমস্ত কিছু পনেরো মিনিটে ডাস্টিং হয় না, আর সেটা করার চেষ্টাও করি না। যদি সব কিছু রোজ দিন পরিষ্কার করি তাহলে ঘরের বাদবাকি কাজগুলো হবে না, আর না হলে নিজের ওপর প্রচুর প্রেশার পড়ে যাবে, তারপর দেখা যাবে নিজেই অসুস্থ হয়ে পড়েছি। তাই অল্টারনেটিভ ডেতে সব কিছুই পরিষ্কার করতেই থাকি। এর জন্য আমার ঘরে কোনো জায়গায় খুব বেশি ধুলো হয় না, ধুলো তো সবার ঘরেই হয়। যাই হোক, এই টিপসগুলো ফলো করলেও ঘরের সব কিছু ঝকঝকে থাকবে আর গোছানো থাকবে। ঘরের সাথে সাথে আমি এই ওয়াশ বেসিনটাও একদিন পর একদিন পরিষ্কার করি। এই বেসিনটা আমি ছ বছর ধরে ইউজ করছি, আর একদিন পর একদিন পরিষ্কার করি, মাঝে মাঝে কোনো দিন হয়তো দুদিন পরও হয়ে যায়। আর আমি আগে অনেক ভিডিওতেই বলেছি আমাদের এখানে জলে প্রচুর আয়রন, তবে আমি যখনই পরিষ্কার করি দু তিন মিনিটের জন্য একটু হারপিক মাখিয়ে রেখে দিই, তারপর এইরকম ব্রাশ দিয়ে ঘষে ইজিলি পরিষ্কার করে নিই। খুব সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন ঝকঝক করছে। যাদের বেসিনে একটু হলেও জলের দাগ হয়েছে, আমার কথা শুনে সপ্তাহে অন্তত তিন দিন এইভাবে পরিষ্কার করে নেবেন। চাইলে পুরনো স্টিল কসবাইট দিয়েও হাত দিয়ে ভালো করে ঘষে দেখবেন, ধীরে ধীরে সব দাগ পরিষ্কার হয়ে যাবে। আর আগে না রফ ব্যবহার করতাম, তবে সেটা আবার হাতে লাগলে একটু জ্বালা করে, তাই আর করি না। আবার দেখলাম দু তিন রকমের জিনিস কিনে টাকা পয়সা খরচা না করে একই রকম জিনিস কিনলাম, কেনাটা অনেক ভালো। এর জন্য দুই বাথরুমে দুটো হারপিক তো থাকেই, তাছাড়াও এক্সট্রা হারপিক আনা থাকে।
ঘরের সব জায়গা গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি কিছু কিছু জায়গা বা কিছু কিছু জিনিস হাইজেনিক ব্যাপারটা ভীষণ মানে মেনটেন করা দরকার। তার মধ্যে একটা হলো এই ওয়াশ বেসিনটা। তবে আরেকটা কথা বলি, হয়তো আমার অনেক দিদিভাই বা বোনেরা জানেন, তাও যারা জানেন না তাদের জন্য বলছি, এই হারপিক দিয়ে রান্নাঘরের সিঙ্কটা কিন্তু পরিষ্কার না করাই ভালো। সিঙ্কটা যেহেতু স্টিলের হয় তাই তার কালারটা একটু চেঞ্জ হলেও হতে পারে। আর পরিষ্কার করার পর ওয়াশ বেসিনটা একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলে তো আরও ভালো হয়। Regular না হলেও সপ্তাহে অন্তত তিন দিন যেদিন একটু ঘর বাড়ি বেশি ডাস্টিং হয় সেদিন সমস্ত কিছু পরিষ্কার করার পাশাপাশি এই কাপড়গুলো বা রুমালগুলো ভালো করে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিই। আর ধোয়ার সময় বোঝা যায় যে এর মধ্যে কতটা ময়লা জমে থাকে। এগুলো ধুয়ে ব্যালকনিতে মেলে দেবো। পরদিন কাঁচা ধোয়া কাপড়গুলো বা রুমালগুলো দিয়ে যখন কোনো জিনিস আবার ডাস্টিং করব বেশ ভালো লাগে। আমি তো ঘরের বড় থেকে ছোট সব জিনিসের হাইজিনিক ব্যাপারটা মেনটেন করতে চেষ্টা করি, এতে পরিবারের লোকজনও সুস্থ থাকে। গত দুদিনের আগের ভিডিওতে আমার মেয়ের শরীর খুব খারাপ ছিল, জ্বর হয়েছে, গলায় ইনফেকশান হয়েছে জানিয়েছিলাম। সেই কথা শুনে আপনারা অনেকেই কমেন্টসের মাধ্যমে মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটা জানিয়েছেন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কথা ও আবৃত্তি থেকে লিখেছে, তোমার মেয়ের সুস্থতা কামনা করি, ভালো থেকো। শিল্পী বৈদ্য লিখেছে, তুমি খুব সুন্দর কথা বলো, তোমার কাজ এবং রান্না দেখতে খুব ভালো লাগে। চিন্তা করো না, মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই যে ঘরগুলো সব ঝাড় দিয়ে এখন মুছে নেওয়ার পর দেখুন কি ভীষণ ভালো লাগছে দেখতে। এদিকে সুস্মিতা লিখেছিল, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন মেয়ের শরীর খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার মেয়ের সুস্থতা কামনা করেছেন। ঘরের বিশেষ করে রান্নাঘরের অনেক কাজ পড়ে আছে, আর আপনাদের সাথে কিছু প্রয়োজনীয় টিপসও শেয়ার করব। এখন আগে এই রান্নাটা করছি মটর আর পনির দিয়ে একটা তরকারি। ঘরে অল্প একটু পনির ছিল, সেটা দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারিটা করে রাখছি রাতে রুটি খাওয়ার জন্য। আর বাদবাকি রান্নাটা না হয়ে গেছে। হাজবেন্ড কলকাতায় যাবে, তাই ঝটপট করে রান্নাটা করে নিয়েছিলাম। ক্যামেরা নিয়ে রান্না করতে একটু দেরিই হয়। রান্না করেছিলাম লোটে মাছ, ডাল আর সজনে ফুলের বড়া। সিম্পলভাবে এই রান্নাটা করছি। এদিকে মটরশুঁটিগুলো একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, আর রান্নাটা হয়ে যাওয়ার পর দিয়েছিলাম কাসুরি মেথি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মেহবুবা সিম্পল লাইফ থেকে কমেন্টস করেছে, আমরাও আমারও এভাবে সব কিছু গুছিয়ে রাখতে ভালো লাগে, মনের ভেতর একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। ভালো থাকবেন আর ভিডিওতে একদিন আমার নাম নেবেন। এই তো মেহবুবা, আমি তোমার নামটা আমার ভিডিওতে নিলাম। এভাবে খুব সুন্দরভাবে কমেন্টস করো আর ভালো থেকো। ইচ্ছে তো করে আমার সব বন্ধুদের নাম আমার ভিডিওতে নিই, তবে তাদের ভালো লাগবে আর আমারও তো ভালো লাগবে, কিন্তু ওই বারো তেরো মিনিটের ভিডিওতে সেটা সম্ভব হয় না। তবে অল্টারনেটিভ ডেতে চেষ্টা করি সবার কমেন্টসগুলো পড়তে। রান্নার পর প্রায় রোজ দিনই আমি মশলার কন্টেনারগুলো ভেজা ওয়াইপ দিয়ে মুছে রাখি। এমনিতেই ওপেন কিচেনে একটু ধুলোবালি হয়, তাছাড়া কিচেন চিমনি থাকলেও একটু হলেও ওই তেল তেল ভাব হয়ে যায়। তাই রোজ দিন রান্নার পর তিন চার মিনিট হাতে সময় নিয়ে যেগুলো ইউজ হয় সেগুলো ভালো করে মুছে নিই। কন্টেনারগুলো পরিষ্কার থাকে আর এতে দেখতেও ভালো লাগে। আর তাড়াতাড়ি করে রান্নার সময় না অত হিসেব করে সব কিছু ধরা সম্ভব হয় না। ঘরের এমন ছোট ছোট কাজ থাকে যেগুলো করতে খুব একটা টাইম লাগে না, একটু সময় নিয়ে করলে পরেই ঘরবাড়ি টিপটপ এবং হাইজিনিক থাকে। একটু এগুলো অভ্যাসে পরিণত করতে পারলেই যথেষ্ট। মোছামুছি করতে গিয়ে খেয়াল করলাম তেলের কন্টেনারের ঢাকনায় কেমন একটা হালকা সাদা ছোপ ছোপ হয়ে আছে। হয়তো রান্না করতে করতে সেই হাতে ধরে ফেলেছি, বা দেখে মনে হলো যে আলু কাটতে কাটতে কড়াইতে তেল যাওয়ার সময় হয়তো ধরেছি। একটু মুছে নিলাম আর জিনিসটাও পরিষ্কার রইল। এদিকে রুবিনা রুবিনা বেগম লিখেছে, খুব সুন্দর তোমার কাজকর্ম, আর এই যে তুমি বললে পুরাতন জিনিস কিছু অযথা নষ্ট না করাই ভালো, এটা শুনে বেশ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর হ্যাঁ, যে কোনো পুরাতন জিনিস যদি ব্যবহারযোগ্য হয় সেটা সরিয়ে না ফেলাই ভালো। সেটা যেই কিনুক না কেন, সে আমি, আপনি, আমাদের হাজবেন্ড, বাবা মা, যখন সে কিনেছে তখন মানে সে খুবই কষ্ট করে কিনেছে। তাই আমার মনে হয় যত দিন ব্যবহার করা যায় তত দিন ব্যবহার করা ভালো। রান্নাবান্না করার পর রান্নাঘর পরিষ্কার করার সময় এই কর্নারে রাখা মিক্সিটা আর ইন্ডাকশানটা ভালো করে একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন, আমি Regular লাইফস্টাইল ভিডিও শেয়ার করি, তাই সত্যিটা বলাই ভালো। আজকে আমার এই মিক্সি মেশিনটা ব্যবহার হয়নি, তবে গতকাল ব্যবহার হয়েছিল, কিন্তু ভালোভাবে মুছে রাখা হয়নি, তাই আজকে পরিষ্কার করে রাখছি। সংসারের কাজ এমন একটা কাজ যেটা সবসময় বলে দিলেও হয় না, আবার পুরোপুরি দেখেও হয় না। নিজেরটা নিজেকেই সময় সুযোগ বুঝে সুবিধা অনুযায়ী করে নিতে হয়। আর এইরকম গোছানো পরিষ্কার কাজ করতে আমার তো ভীষণ ভালো লাগে।
বিজন পল্লবী আইডি থেকে লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. Joyita Mitra লিখেছে, আপসেট সবাই ঠিক বললে, তাই পজিটিভ শুনলে ভালো লাগে, thank you. Seema Senapati comments করেছে, তোমার ফ্ল্যাটের নিচেই বাজার, তাহলে এত রকম মাছ একসাথে কিনে রাখো কেন? তাতে তোমারই তো মানে বেশি খাটুনি হয়। হ্যাঁ গো, খাটুনি তো একটু হয়, তবে হাজবেন্ড যখন বাজার করে অনেক রকম মাছ নিয়ে আসে। এক প্রকার দোকানদাররা জোর করেই দিয়ে দেয়, আর সে তো আবার না করতে পারে না। অনেক বারণ করেছি, তবে মাছ আনাটা না বন্ধ করতে পারেনি। মাঝে তো আবার ফ্রিজেও জায়গা থাকে না, একদিন আনলে পাঁচ ছ দিন চলে যায়, শেষ হবার আগেই আবার মাছ নিয়ে আসে। আর আমি ইচ্ছে করেই এত রকম মাছ এনেছি যাতে নেক্সট দিন আর কোনোভাবেই হাজব্যান্ডকে মাছ বাজারে যেতে না হয়। শুধু কাছে বাজার বলে না, আগে যখন কল্যাণী থাকতাম তখনও এরকম মাছ আনতো। যাই হোক, এখন আমার ছোট্ট সেলফ যেটা আমার ভীষণ প্রিয় সেটা একটু মুছে নিলাম। সপ্তাহে এটা একদিন পরিষ্কার করে নিই, আর ছোট হলেও অনেক কিছু গুছিয়ে রাখা যায় আর দেখতেও বেশ ভালো লাগে। ঘরের যে কোনো জায়গা, সেটা একটা ছোট কর্নারই হোক না কেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছামভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে না বেশ ভালো লাগে। এদিকে দেবারতী সাহা লিখেছে, তোমার ভিডিও খুব ভালো হয়েছে, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকলাম, তুমিও আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি আমার অন্য আইডি দিয়ে সবার পাশে থাকি সব সময়। এখন ঘড়িতে বাজে ওই দুপুর সাড়ে বারোটা মতো। মেয়ে কলেজ থেকে ফিরে এসে বলল লুচি খাবে। জ্বর, গলায় ইনফেকশনের জন্য কদিন ধরে সেরকম কিছু খাচ্ছে না, তাই ঝটপট করে ময়দা মেখে লুচি ভেজে নিচ্ছি। ময়দা মেখে একটু রেস্টে রেখে দিলে ভালো হতো। যাই হোক, তাড়াতাড়ি করে ওই পনিরের তরকারি দিয়ে লুচিটা দিলাম, সাথে আমিও একটু খেয়েছি। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।